কিরম লাগতেছে রে
এই
গুরু কেমন আছো?
আরে ভালো শিষ্য।
হ্যাঁ ভালো। বলতেছিলাম কি,
হ্যাঁ বসো, এনে বসে কথা বলো, কি ব্যাপার?
বহুদিন তো বহু কিছু খাওয়াইলেন, নতুন কিছু খাওয়ানোর ব্যবস্থা করেন, ইউনিক টিউনিক।
হ্যাঁ তা কি নতুন কিছু তো খাওয়াতে গেলে আমার তো এত টাকা পয়সা না,
আরে টাকার চিন্তা করেন আপনি? আরে গুরু টাকার চিন্তা করে তাহলে বলেন কত কি দেখি লাগে।
তোরে নিয়ে এত টাকা পয়সা কোনো টেনশনই নেই। দুই হাজার টাকা দে এখনই, মনে কর এই যে এরও খাওয়া দিস, চোখ মুখ দেখে চার দিন ঘুমোয় না, চার দিন সালা।
হুম আসলে গুরু এই নেশাটা করাই দেন তো।
এই রে দুই হাজার টাকা লাগবে, দুই হাজার টাকা দে
দাঁড়ান দাঁড়ান, আমি ব্যাংকে তো এখনই তুলে নিয়ে আসতেছি, ওয়েট করেন, আপনারা এখানে থাকেন।
বিকাশে, বিকাশে যা যা তাড়াতাড়ি যাস।
হ্যাঁ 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 গুরু টাকা তো পালাম না গুরু, এক কাজ করেন আপনি, আমার মাথায় কাজ করছেন, আপনি যা দেখাইছেন, আমার এই যে মোটরসাইকেল আছে না, এটা দেখেছেন তো আপনি, এটা এটা আপনি বন্ধ করেন।
কি হলো তোর? আর মোটরসাইকেল দেওয়ার হয় নাই, মোটরসাইকেল তো হয় নাই ভাবে।
আরে রাখেন আপনি, কালকে আমি টাকা দিয়ে নিয়ে যাবানি।
কি কি মোটরসাইকেল কই তেছো গাড়ি কই?
ও আছে ওই সাইডে পালসার। হ্যাঁ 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 পালসার।
কি পালসার কবে নিবি রে?
আপনি কালকে কালকে আমি কালকে দিয়েই মোটরসাইকেল নিয়ে যাবো, সমস্যা নেই, আপনি আমার ওই নেশাটা করান আপনি।
বুঝিস বুঝিস?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, বসলাম।
হ্যাঁ তাহলে দি। হ্যাঁ চার দিন ঘুমাও, ঘুম আসবে না কিন্তু।
ওরে আমার তো ঘুমেরই দরকার, আমার যদি সারা জীবন ঘুম না আসে তাতেও ভালো।
আগে আগে মালটা দেখ সালাম, তোর যা করাই দেবো না নে, তুই মনে রাখবি নি গুরুর কথা।
ও গুরু, এ কি গুরু,
এ গুরু চকি দেখিস নি রে, দাঁড়া সবটুক না না, এইটুকু দাম জানিস কত, কয় টাকা দিয়ে কিনেছি?
সব না কত গুরু কত?
কালকে একটা মোটরসাইকেল মেরে দিলাম একজনের, সেই টাকা দিয়ে কিনেছি।
গুরু আপনি টেনশন নিয়েন না, আমি কালকে আপনার টাকা দিয়েই যাবানি, টেনশন নেই কোনো।
এই যে এইটুক এইটুক তোর আজকে। হ্যাঁ
বন্ধু
আরে কেডাই
আরে বন্ধু আমার একটা ফ্রেন্ড এ নিয়ে যে বসে রয়েছে আড্ডা দিচ্ছি।
তুই এনি কি করতেছিস? তোরে মেলা দিন পরে মনে আনলাম চা খাওয়াতে নিয়ে যাবো। কি এ কি পাউডার ফাউডার নিয়ে কি এ কি এ ধুলো বালি কি এ কি রে, তোরা আমার দিকে এরম ভালো টাকা কে? কি আনলাম আমি?
তোর কাছে কি করেছে বুঝতেছিস?
ওরে বসরি কে বন্ধুর বাচ্চা,
ধর
আমি করলাম নাকি? আমি তো তোরে এলাম চা খাওয়াতে নিতি। আমি তো কানে ময়লা না কি ছিল তাই ফেলাই দিলাম, তাছাড়া কি এরিছি?
হুমন্দি কয় কি রে,
তোর বিসি বেচলে এতটা হবে না, না তুই যা জেঠার মাল ফেলাইছিস, আমার গাড়ি বন্ধ করে আমি মাল খাইছি।
গাড়ি আমি রায় দিছি, গাড়ি আমি দেবো না নে, বহু টাকা মাল ফেলাই দিছি, তোর বন্ধু ফেলাই দিছি।
ও মন্দির ভূত, ও মন্দির ভূত।